রায়চরণ যখন বাবুদের বাড়ি প্রথম চাকরি করিতে আসে তখন তাহার বয়স বারো যশোহর জিলায় বাড়ি লম্বা চুল বড় বড় চোখ ছিপছিপে বালক। জাতিতে কায়স্থ। তাহার প্রভুরাও কায়স্থ বাবুদের এক বৎসর বয়স্ক একটি শিশুর রক্ষণ ও পালন কার্যে সহায়তা করা তাহার প্রধান কর্তব্য ছিল সেই শিশুটি কালক্রমে রায়চরণের কক্ষ ছাড়িয়া স্কুলে স্কুল ছাড়িয়া কলেজে অবশেষে কলেজ ছাড়িয়া ফিতে প্রবেশ করিয়াছে রায়চরণ এখনো তাহার ভিত্ত তাহার আর একটি মরিব বাড়িয়াছে মা ঠাকুরানি ঘরে আসিয়াছেন সুতরাং অনুকূলবাবুর উপর রায়চরণের পূর্বে যতটা অধিকার ছিল তাহার অধিকাংশই নতুন কর্ত্রীর হস্তগত হইয়াছে কিন্তু কর্ত্রী যেমন রায়চরণের পূর্বাধিকার কতকটা হ্রাস করিয়া লইয়াছেন তেমনি একটি নতুন অধিকারী দিয়া অনেকটা পূরণ করিয়া দিয়েছেন। অনুকূলের একটি পুত্র সন্তান অল্পদিন হইল জন্ম লাভ করিয়াছে এবং রায়চরণ কেবল নিজের চেষ্টা ও অধ্যাবসায়ে তাহাকে সম্পূর্ণ রূপে আয়ত্ত করিয়া লইয়াছে তাহাকে এমনি উৎসাহের সহিত দোলাইতে আরম্ভ করিয়াছে এমনি নিপুণতার সহিত তাহাকে দুই হাতে ধরিয়া আকাশে উৎক্ষিপ্ত করে তাহার মুখের কাছে আসিয়া এমনি সশব্দে শিরোস্চালন করিতে থাকে উত্তরের কোনো প্রত্যাশা না করিয়া এমন সকল সম্পূর্ণ অর্থহীন অসংগত প্রশ্ন সুর করিয়া শিশুর প্রতি প্রয়োগ করিতে থাকে যেই ক্ষুদ্র আনুকৌলভটি রায়চরণকে দেখিলে একেবারে পুলকিত হইয়া উঠে অবশেষে ছেলেটি যখন হামাগুড়ি দিয়া অতি সাবধানে চৌকাট পার হইত এবং কেহ ধরিতে আসিলে খিলখিল হাস্য তুলিয়া দ্রুত বেগে নিরাপদ স্থানে লুকাইতে চেষ্টা তখন রায়চরণ করিত তাহার অসাধারণ চাতুর্য বিচার শক্তি দেখিয়া চমৎকৃত হইয়া যাইত মার কাছে গিয়া সগর্ব বলিত মা তোমার ছেলে বড় হলে জজ হবে পাঁচ হাজার টাকা রোজগার করবে পৃথিবীতে আর কোন মানব সন্তান যে এই বয়সে চৌকাট লঙ্ঘন প্রভৃতি অসম্ভব চাতুর্যের পরিচয় দিতে পারে তাহা রায়চরণের ধ্যানের অগম্য কেবল ভবিষ্যৎ জজেদের পক্ষে কিছুই আশ্চর্য নহে অবশেষে শিশু যখন টলমল করিয়া চলিতে আরম্ভ করিল সে এক আশ্চর্য এবং যখন মাকে মা এবং রায়চরণকে চন্ন বলিয়া সম্ভাষণ করিল তখন রায়চরণ সেই প্রত্যয়াতীত সংবাদ যাহার তাহার কাছে ঘোষণা করিতে লাগিল সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে মাকে মা বলে পিসিকে পিসি বলে কিন্তু আমাকে বলে চন্ন বাস্তবিক শিশুর মাথায় এ বুদ্ধি কি করিয়া যোগাইলো বলা শক্ত নিশ্চয়ই কোনো বয়স্ক লোক কখনোই এরূপ অলোক সামান্যতার পরিচয় দিত না এবং দিলেও তাহার জজের পদপ্রাপ্তি সম্ভাবনা সম্বন্ধে সাধারণের সন্দেহে উপস্থিত হইত কিছুদিন বাদে মুখে দড়ি দিয়া রায়চরণকে ঘোড়া সাজিতে হইল এবং মল্ল সাজিয়া তাহাকে শিশুর সহিত কুস্তি করিতে হইত আবার পরাভূত হইয়া পড়িয়া না গেলে বিষম বিপ্লব বাঁধিত এই সময়ে অনুকূল পদ্মা তীরবর্তী এক জিলায় বদলি হইলেন অনুকূল তাহার শিশুর জন্য কলিকাতা হইতে এক ঠ্যালাগাড়ি লইয়া গেলেন সাটিনের জামা এবং মাথায় একটা জরির টুপি হাতে সোনার বালা এবং পায়ে দুই গাছি মল পরাইয়া রায়চরণ নবকুমারকে দুই বেলা গাড়ি করিয়া হাওয়া খাওয়াইতে লইয়া যাইত বর্ষাকাল আসিল ক্ষুধিত পদ্মা উদ্যান গ্রাম শস্যক্ষেত্র এক এক গ্রাসে মুখে পুড়িতে লাগিল বালুকাচরের কাশবন এবং ঝাউবন জলে ডুবিয়া গেল পার ভাঙার অবিশ্রাম ঝুপঝাপ শব্দ এবং জলের গর্জনে দশ দিক মুখরিত হইয়া উঠিল এবং দ্রুত বেগে ধাববান ফেনরাসি নদীর তীব্র গতিকে প্রত্যক্ষ গোচর করিয়া তুলিল অপরাহ্নে মেঘ করিয়াছিল কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না রায়চরণের খাম খেয়ালি ক্ষুদ্র প্রভু কিছুতেই ঘরে থাকিতে চাহিল না গাড়ির উপর চড়িয়া বসিল রায়চরণ ধীরে ধীরে গাড়ি ঠেলিয়া ধান্য ক্ষেত্রের প্রান্তে নদীর তীরে আসিয়া উপস্থিত হইল নদীতে একটিও নৌকা নাই মাঠে একটিও লোক নাই মেঘের ছিদ্র দিয়া দেখা গেল পরপারে জনহীন বালুকা তীরে শব্দহীন দীপ্ত সমারোহের সহিত সূর্যাস্তের আয়োজন হইতেছে সেই নিস্তব্ধতার মধ্যে শিশু সহসা একদিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল চন্ন অনতি দূরে সজল পঙ্কিল ভূমির উপর একটি বৃহৎ কদম্ব বৃক্ষের উচ্চ শাখায় গুটি কত কদম্ব ফুল ফুটিয়াছিল সেই দিকে শিশুর লুব্ধ দৃষ্টি আকৃষ্ট হইয়াছিল দুই চারিদিন হইল রায়চরণ কাঠি দিয়া বিদ্ধ করিয়া তাহাকে কদম্ব ফুলের গাড়ি বানাইয়া দিয়াছিল তাহাতে দড়ি বাঁধিয়া টানিতে এত আনন্দ বোধ হইয়াছিল যে সেদিন রায়চরণকে আর লাগাম হয় নাই ঘোড়া হইতে সে একেবারেই সহিসের পদে উন্নতি হইয়াছিল কাদা ভাঙ্গিয়া ফুল তুলিতে যাইতে চন্নর প্রবৃত্তি হইল না তাড়াতাড়ি বিপরের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল দেখো দেখো ও দেখো পাখি ও উড়ে গেল পাখি, করিতে করিতে সবেগে গাড়ি ঠেলিতে লাগিল। কিন্তু যে ছেলের ভবিষ্যতে জজ হইবার কোনো সম্ভাবনা আছে তাহাকে এরূপ সামান্য উপায়ে ভুলাইবার প্রত্যাশা করা বৃথা বিশেষত চারিদিকে দৃষ্টি আকর্ষণের উপযোগী কিছুই ছিল না এবং কাল্পনিক পাখি লইয়া অধিক্ষণ কাজ চলে না রায়চরণ বলিল তবে তুমি গাড়িতে বসে থাকো আমি চট করে ফুল তুলে আনছি খবরদার জলের ধারে যেও না বলিয়া হাঁটুর উপর কাপড় কদম্ব বৃক্ষের অভিমুখে চলিল কিন্তু ওই যে জলের ধারে যাইতে নিষেধ করিয়া গেল তাহাতে শিশুর মন কদম্ব ফুল হইতে প্রত্যাবৃত্ত হইয়া সেই মুহূর্তেই জলের দিকে ধাবিত হইল দেখিল জল খল খল ছল ছল করিয়া ছুটিয়া চলিয়াছে যেন দুষ্টামি করিয়া কোনো এক বৃহৎ রায়চরণের হাত এড়াইয়া এক লক্ষ শিশু প্রবাহ সহস্য কলস্বরে নিষিদ্ধ স্থানাভিমুখে দ্রুত বেগে পলায়ন করিতেছে তাহাদের সেই অসাধু দৃষ্টান্তে মানব শিশুর চিত্ত চঞ্চল হইয়া উঠিল গাড়ি হইতে আস্তে আস্তে নামিয়া জলের ধারে গেল একটা দীর্ঘ তৃণ কুড়াইয়া লইয়া তাহাকে ছিপ কল্পনা করিয়া ঝুঁকিয়া মাছ ধরিতে লাগিল দুরন্ত জলরাশি অস্ফুট কলভাষায় শিশুকে বারবার বার আপনাদের খেলাঘরে আহ্বান করিল একবার ঝপ করিয়া একটা শব্দ হইল কিন্তু বর্ষার পদ্মা এমন শব্দ কত শোনা যায় রায়চরণ আচল ভরিয়া কদম্ব ফুল তুলিল গাছ হইতে নামিয়া মুখে গাড়ির কাছে আসিয়া দেখিল কেহ নাই চারিদিকে চাহিয়া দেখিল কোথাও কাহারো কোন চিহ্ন নাই শরীরের রক্ত হিম হইয়া গেল সমস্ত জগৎ সংসার মলিন বিবরণ ও ধোয়ার হইয়া ভাঙ্গা বুকের মধ্য হইতে একবার প্রাণপণ চিৎকার করিয়া ডাকিয়া উঠিল বাবু খোকা বাবু লক্ষ্মী দাদা বাবু আমার কিন্তু চন্ন বলিয়া কেহ উত্তরে দিল না দুষ্টামি করিয়া কোন শিশুর কণ্ঠ হাসিয়া উঠিল না কেবল পদ্মা পূর্ববত ছলছল খল খল করিয়া ছুটিয়া চলিতে লাগিল যেন সে কিছুই জানে না এবং পৃথিবীর এই সকল সামান্য ঘটনায় মনোযোগ দিতে তাহার যেন এক মুহূর্ত সময় নাই সন্ধ্যা হইয়া আসিলে উৎকণ্ঠিত জননী চারিদিকে লোক পাঠাইয়া দিলেন লণ্ঠন হাতে নদী তীরে লোক আসিয়া দেখিল রায়চরণ নিশীথের ঝোড়ো বাতাসের মতো সমস্ত ক্ষেত্রময় বাবু খোকা বাবু আমার বলিয়া ভগ্ন কণ্ঠে চিৎকার করিয়া বেড়াইতেছে অবশেষে ঘরে ফিরিয়া রায়চরণ দরাম করিয়া মা ঠাকুরনের পায়ের কাছে আসিয়া আছাড় খাইয়া পড়িল তাহাকে যত জিজ্ঞাসা করে সে কাঁদিয়া বলে জানি নে মা যদিও সকলেই মনে মনে বুঝিল পদ্মারই এই কাজ তথাপি গ্রামের প্রান্তে যে একদল বেদের সমাগম হইয়াছে তাহাদের প্রতিও সন্দেহ দূর হইল না এবং মা ঠাকুরনির মনে এমন সন্দেহ উপস্থিত হইল যে রায়চরণই বা চুরি করিয়াছে কি তাহাকে ডাকিয়া অত্যন্ত অনুনয় পূর্বক বলিলেন তুই আমার বাচ্চাকে ফিরিয়ে এনে দে তুই যত টাকা চাস তোকে দেব শুনিয়া রায়চরণ কেবল কপালে করাঘাত করিল গৃহিণী তাহাকে দূর করিয়া তাড়াইয়া দিলেন অনুকূলবাবু তাহার স্ত্রীর মন হইতে রায়চরণের প্রতি এই অন্যায় সন্দেহ দূর করিবার চেষ্টা করিয়াছিলেন জিজ্ঞাসা করিয়াছিলেন রায়চরণ এমন জঘন্য কাজ কি উদ্দেশ্যে করিতে পারে গৃহিণী বলিলেন কেন তাহার গায়ে সোনার গহনা ছিল রায়চরণ দেশে ফিরিয়া গেল এতকাল তাহার সন্তানাদি হয় নাই হইবার বিশেষ আশাও ছিল না কিন্তু দৈবক্রমে বৎসর না যাইতেই তাহার স্ত্রী অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকলীলা সংবরণ করিল এই নবজাত শিশুটির প্রতি রায়চরণের অত্যন্ত বিদ্বেষ জন্মিল মনে করিল এ যেন ছল করিয়া খোকাবাবুর স্থান অধিকার করিতে আসিয়াছে মনে করিল প্রভুর একমাত্র ছেলেটি জলে ভাসাইয়া নিজে পুত্রশোক উপভোগ করা যেন একটি মহাপাতক রায়চরণের বিধবা ভগ্নী যদি না থাকিত তবে এই শিশুটি পৃথিবীর বায়ু বেশিদিন ভোগ করিতে পারিত না আশ্চর্যের বিষয় এই যে এই ছেলেটিও কিছুদিন বাদে চৌকাট পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে সকৌতুক চতুরতা প্রকাশ করিতে লাগিল এমনকি ইহার কণ্ঠস্বর হাস্যক্রন্দন ধ্বনি অনেকটা সেই শিশুরই মতো এক একদিন যখন ইহার কান্না শুনিত রায়চরণের বুকটা সহসা ধড়াস করিয়া উঠিত মনে হইত দাদাবাবু রায়চরণকে হারাইয়া কোথায় কাঁদিতেছে রায়চরণের ভগ্নী ইহার নাম রাখিয়াছিল ফেলনা সময়ে পিসিকে পিসি বলিয়া ডাকিল সেই পরিচিত ডাক শুনিয়া একদিন হঠাৎ রায়চরণের মনে হইল তবে তো খোকাবাবু আমার মায়া ছাড়িতে পারে নাই সে তো আমার ঘরে আসিয়াই জন্মগ্রহণ করিয়াছে এই বিশ্বাসের অনুকূলে কতকগুলি অকাট্য যুক্তি ছিল প্রথমত সে যাইবার অনতিবিলম্বেই ইহার জন্ম দ্বিতীয়ত এতকাল পরে সহসা যে তাহার স্ত্রীর গর্ভে সন্তান জন্মে এ কখনোই স্ত্রীর নিজ গুণে হইতে পারে না তৃতীয়ত এও হামাগুড়ি দেয় টলমল করিয়া চলে এবং পিসিকে পিসি বলে যে সকল লক্ষণ থাকিলে ভবিষ্যতে জজ হইবার কথা তাহার অনেকগুলি ইহাতে আছে তখন মা ঠাকুরনের সেই দারুণ সন্দেহের কথা হঠাৎ মনে পড়িল আশ্চর্য হইয়া মনে মনে কহিল আহা মায়ের মন জানিতে পারিয়াছিল তাহার ছেলেকে কে চুরি করিয়াছে তখন এতদিন শিশুকে যে অযত্ন করিয়াছে সেজন্য বড় অনুতাপ উপস্থিত হইল শিশুর কাছে আবার ধরা দিল এখন হইতে ফেলনাকে রায়চরণ এমন করিয়া মানুষ করিতে লাগিল যেন সে বড় ঘরের ছেলে শাটিনের জামা কিনিয়া দিল জড়ির টুপি আনিল মৃত স্ত্রীর গহনা গলাইয়া চুরি এবং বালা তৈয়ারি হইল পাড়ার কোন ছেলের সহিত তাহাকে খেলিতে দিত না রাত্রিদিন নিজেই তাহার একমাত্র খেলার সঙ্গী হইল পাড়ার ছেলেরা সুযোগ পাইলে তাহাকে নবাব পুত্র বলিয়া উপহাস করিত এবং দেশের লোক রায়চরণের এরূপ উন্মত্তবত আচরণের আশ্চর্য হইয়া গেল ফেলনার যখন বিদ্যাভাসের বয়স হইল তখন রায়চরণ নিজের জোত জমা সমস্ত বিক্রয় করিয়া ছেলেটিকে কলিকাতায় গেল সেখানে বহু কষ্টে একটি চাকরি জোগাড় করিয়া ফেলনাকে বিদ্যালয়ে পাঠাইল নিজে যেমন তেমন করিয়া থাকিয়া ছেলেকে ভালো খাওয়া ভালো পড়া ভালো শিক্ষা দিতে ত্রুটি করিল না মনে মনে বলিত বৎস ভালোবাসিয়া আমার ঘরে আসিয়াছ বলিয়া যে তোমার কোনো অযত্ন হইবে তা হইবে না এমনি করিয়া বারো বৎসর কাটিয়া গেল ছেলে পরে শুনে ভালো এবং দেখিতে শুনিতেও বেশ হৃষ্টপুষ্ট উজ্জ্বল শ্যামবর্ণ কেশ বেশ বিন্যাসের প্রতি বিশেষ দৃষ্টি মেজাজ কিছু সুখী এবং শৌখিন বাপকে ঠিক বাপের মতো মনে করিত না কারণ রায়চরণ স্নেহে বাপ এবং সেবাই ভৃত্ত ছিল এবং তাহার আর একটি দোষ ছিল সে যে ফেলনার বাপ এ কথা সকলের কাছে গোপন রাখিয়াছিল যে ছাত্রাবাসে ফেলনা বাস করিত সেখানকার ছাত্রগণ বাঙাল রায়চরণকে লইয়া সর্বদা কৌতুক করিত এবং পিতার অসাক্ষাতে ফেলনাও যে সে কৌতুক আলাপে যোগ দিত না তাহা বলিতে পারি না অথচ নিরীহ বৎসল স্বভাব রায়চরণকে সকল ছাত্রই বড় ভালবাসিত এবং ফেলনাও ভালোবাসিত কিন্তু পূর্বেই বলিয়াছি ঠিক বাপের মতো নহে তাহাতে কিঞ্চিত অনুগ্রহ মিশ্রিত ছিল রায়চরণ বৃদ্ধ হইয়া আসিয়াছে তাহার প্রভু কাজকর্মে সর্বদাই দোষ ধরে বাস্তবিক তাহার শরীরও শিথিল হইয়া আসিয়াছে কাজেও তেমন মন দিতে পারে না কেবলই ভুলিয়া যায় কিন্তু যে ব্যক্তি পুরা বেতন দেয় বার্ধক্যের ওজন সে মানিতে চাহে না এদিকে রায়চরণ বিষয় বিক্রয় করিয়া যে নগদ টাকা সংগ্রহ করিয়া আনিয়াছিল তাহাও নিঃশেষ হইয়া আসিয়াছে ফেলনা আজকাল বসন ভূষণের অভাব লইয়া সর্বদাই খুতখুত করিতে আরম্ভ করিয়াছে একদিন রায়চরণ হঠাৎ কর্মে জবাব দিল এবং ফেলনাকে কিছু টাকা দিয়া বলিল আবশ্যক পড়িয়াছে আমি কিছুদিনের মতো দেশে যাইতেছি এই বলিয়া বারাসেতে গিয়া উপস্থিত হইল অনুকূলবাবু তখন সেখানে মুনশেপ ছিলেন অনুকূলের আর দ্বিতীয় সন্তান হয় নাই গৃহিণী এখনও সেই পুত্রশোক বক্ষের মধ্যে লালন করিতেছিলেন একদিন সন্ধ্যার সময় বাবু কাছারি হইতে আসিয়া বিশ্রাম করিতেছেন এবং কর্তৃ একটি সন্ন্যাসীর নিকট হইতে সন্তান কামনায় একটি শেখর ও আশীর্বাদ কিনিতেছেন এ সময় প্রাঙ্গণে শব্দ উঠিল জয় হোক মা বাবু জিজ্ঞাসা করিলেন কে রে রায়চরণ আসিয়া প্রণাম করিয়া বলিল আমি রায়চরণ বৃদ্ধকে দেখিয়া অনুকূলের হৃদয় আর্দ্র হইয়া উঠিল তাহার বর্তমান অবস্থা সম্বন্ধে সহস্র প্রশ্ন এবং আবার তাহাকে কর্মে নিয়োগ করিবার প্রস্তাব করিলেন রায়চরণ ম্লান হাস্য করিয়া কহিল মাঠাকুরনকে একবার প্রণাম করিতে যাই অনুকূল তাহাকে সঙ্গে করিয়া অন্তঃপুরে লইয়া গেলেন মাঠাকুরন রায়চরণকে তেমন প্রসন্নভাবে সমাদর করিলেন না রায়চরণ তৎপ্রতির লক্ষ্য না করিয়া জোর হস্তে কহিল প্রভু মা আমি তোমাদের ছেলেকে চুরি করিয়া লইয়াছিলাম পদ্মাও নয় আর কেহ নয় আমি অনুকূল বলিয়া উঠিলেন বলিস কিরে কোথায় সে আজ্ঞা আমার কাছেই আছে আমি পরস্য আনিয়া দিব সেদিন রবিবার কাছারি নাই প্রাত হইতে স্ত্রী পুরুষ দুইজনে পথ চাহিয়া আছেন বসিয়া দশটার সময় ফেলনাকে সঙ্গে রায়চরণ আসিয়া উপস্থিত হইল অনুকূলের স্ত্রী কোনো প্রশ্ন কোনো বিচার না করিয়া তাহাকে কোলে বসাইয়া তাহাকে স্পর্শ করিয়া তাহার আগ্রাণ লইয়া অতৃপ্ত নয়নে তাহার মুখ নিরীক্ষণ করিয়া কাঁদিয়া হাসিয়া ব্যাকুল হইয়া উঠিলেন বাস্তবিক ছেলেটি দেখিতে বেশ বেশভূষা আকার প্রকারে দারিদ্রের কোন লক্ষণ নাই মুখে অত্যন্ত প্রিয় দর্শন বিনীত সল্লজ্জ ভাব দেখিয়া অনুকূলের হৃদয়েও সহসা স্নেহ উচ্ছ্বসিত হইয়া উঠিল তথাপি তিনি অবিচলিত ভাব ধারণ করিয়া জিজ্ঞাসা করিলেন কোনো প্রমাণ আছে রায়চরণ কহিল এমন কাজের প্রমাণ কি করিয়া থাকিবে আমি যে তোমার ছেলে চুরি করিয়াছিলাম সে কেবল ভগবান জানেন পৃথিবীতে আর কেহ জানে না অনুকূল ভাবিয়া স্থির করিলেন যে ছেলেটিকে পাইবা মাত্র তাহার স্ত্রী যেরূপ আগ্রহের সহিত তাহাকে আগলাইয়া ধরিয়াছেন এখন প্রমাণ সংগ্রহের চেষ্টা করা সুযুক্তি নহে যেমনই হোক বিশ্বাস করাই ভালো তাছাড়া রায়চরণ এমন ছেলেই বা কোথায় পাইবে এবং বৃদ্ধ ভৃত্য তাহাকে অকারণে প্রতারণাই বা কেন করিবে ছেলেটির সহিত কথোপকথন করিয়া জানিলেন যে সে শিশুকাল হইতে রায়চরণের সহিত আছে এবং রায়চরণকে সে পিতা বলিয়া জানিত কিন্তু রায়চরণ কখনো তাহার প্রতি পিতার ব্যবহার করে নাই অনেকটা ভাব ছিল অনুকূল মন হইতে সন্দেহ দূর করিয়া বলিলেন কিন্তু রায়চরণ তুই আর আমাদের ছায়া মারাইতে পাইবি না রায়চরণ করজোরে গদগদ কণ্ঠে বলিল প্রভু বৃদ্ধ বয়সে কোথায় যাইব কর্ত্রী কহিলেন আহা থাক আমার বাছার কল্যাণ হোক আমি ওকে মাপ করিলাম ন্যায়পরায়ণ অনুকূল কহিলেন যে কাজ করিয়াছে উহাকে মাপ করা যায় না রায়চরণ অনুকূলের পা জড়াইয়া কহিল আমি করি নাই ঈশ্বর করিয়াছেন নিজের পাপ ঈশ্বরের স্কন্দে চাপাইবার চেষ্টা দেখিয়া অনুকূল আরো বিরক্ত হইয়া কহিলেন যে এমন বিশ্বাসঘাতকতার কাজ করিয়াছে তাহাকে আর বিশ্বাস করা কর্তব্য নয় রায়চরণ প্রভুর পা ছাড়িয়া কহিল সে আমি নই প্রভু তবে কে আমার অদৃষ্ট কিন্তু এরূপ কৈফিয়তে কোনো শিক্ষিত লোকের সন্তোষ হইতে পারে না রায়চরণ বলিল পৃথিবীতে আমার আর কেহ নাই ফেলনা যখন দেখিল সে মুনশেফের সন্তান রায়চরণ তাহাকে এতদিন চুরি করিয়া নিজের ছেলে বলিয়া অপমানিত করিয়াছে তখন তাহার মনে মনে কিছু রাগ হইল কিন্তু তথাপি উদারভাবে পিতাকে বলিল বাবা উহাকে মাফ করো। বাড়িতে থাকিতে না দাও উহার মাসিক কিছু টাকা বরাদ্দ করিয়া দাও ইহার পর রায়চরণ কোনো কথা না বলিয়া একবার পুত্রের মুখ নিরীক্ষণ করিল সকলকে প্রণাম করিল তাহার পর দাঁড়ের বাহির হইয়া পৃথিবীর অগণ্য লোকের মধ্যে মিশিয়া গেল মাসান্তে অনুকূল যখন তাহার দেশের ঠিকানায় কিঞ্চিত বৃত্তি পাঠাইলেন তখন সে টাকা ফিরিয়া আসিল সেখানে কোনো লোক নেই আপনারা শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খোকাবাবুর প্রত্যাবর্তন আমার প্রচেষ্টা ভালো লেগে থাকলে কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিকে ক্লিক করে নেবেন